আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বিপরীত শব্দ শিখিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ দিয়ে বাক্য রচনা এগুলো পড়াবো। দেখো, বাংলা ভাষায় এমন কতগুলো শব্দ আছে যাদের উচ্চারণ এক অথবা প্রায় একই, মানে উচ্চারণগুলো একই কিন্তু বানান ও অর্থগুলো ভিন্ন। বানান আর অর্থগুলো কি ভিন্ন। দেখো অন্য শব্দটা দেখো, বানান দেখো, এই অন্ন মানে ভাত, আর এক আছে অন্য, এই অন্য মানে অপর, তার মানে উচ্চারিত একই হয় বাট অর্থ ভিন্ন। এদেরকে সমোচ্চারিত শব্দ বলে। দেখো এখানে কতগুলো উদাহরণ আছে, যেমন অংশ। দেখো এই অংশ মানে ভাগ বোঝায়, আর এই অংশ মানে কাঁধ বোঝায়। অংশে বোঝা নিয়ে লোকজন হাটে যাচ্ছে, এই অংশ হলো কাঁধ। তাহলে এখানে তোমাকে বানান দেখে অর্থ শিখতে হবে। যেমন অনু মানে পেছনে, পশ্চাৎ বোঝায়, আর এই অনু মানে তোমরা জানো অনুপরমাণু, যে বস্তুর ক্ষুদ্রতম অংশ। অন্ন মানে ভাত, আর এই অন্ন মানে তোমরা জানো অপর। আবার এই যে অবিরাম মানে অনবরত, আর অভিরাম মানে নয়নাভিরাম বলে না, অভিরাম সুন্দর, অবিরাম সুন্দর। অবিধান, অবিধান মানে অনিয়ম, কোনো বিধান মানে না যে অনিয়ম। আর অভিধান মানে ডিকশনারির বাংলা মানে অভিধান, যে শব্দকোষ। আবার দেখো অর্ঘ্য, অর্ঘ্য মানে মূল্য, মানে এই বইগুলো আমি অর্ধেক অর্ঘ্যে কিনেছি, এই অর্ঘ্য মানে কি মূল্য। কিন্তু এই অর্ঘ্য মানে পূজার উপকরণ। হিন্দুরা বলে না যে সরস্বতী পাদমূলে তারা অর্ঘ্য নিবেদন করলো, এই অর্ঘ্য নিবেদন করে মানে পূজার উপকরণ। তাহলে একটা জফলা আছে। অশ্ব, এই যে অশ্ব দেখো, এই অশ্ব মানে শৈব ঘোড়া, আর এই অশ্ব মানে পাথর। খালি অর্থ বানান দিকে মনে রাখবা। এই আপন মানে দোকান, আর আপন মানে নিজ বোঝায়। এই আষাঢ় মানে মাস বিশেষ, আষাঢ় মানে কি? আষাঢ় মানে আষাঢ় মাস, আর এই আষাঢ় মানে প্রবল বৃষ্টিপাত। উপাদান মানে উপকরণ, কিন্তু উপাধান মানে বালিশ। কুজন মানে খারাপ ব্যক্তি, তোমরা জানো কুজন মানে কুজন, খারাপ ব্যক্তি, কিন্তু এই কুজন মানে পাখির ডাক। কয় দুর্গা দিলে কুজন, পাখির কুজনে তাদের ঘুম ভাঙলো, এই কুজন মানে পাখির ডাক। কোন মানে তো দুইটা সরলরেখা যেখানে মিলে, আর এই কোন মানে অনির্ধারিত কোন একটা, যে কোন জায়গায় তুমি যাবা বলো। কপাল হলো ললাট, আমাদের যে কপাল থাকে মাথার খুলি। আর কপল মানে গাল, হ্যাঁ, কপল ভিজিয়া গেল নয়নের জলে। কুল মানে বংশ, আর এই কুল মানে কুল মানে নদীর তীর, আর কুল মানে বংশ। গা মানে গাত্র, আর গা মানে এই গা চন্দ্রবিন্দু দিলে গা মানে গ্রাম, আর এই গা মানে শরীর। জ্যৈষ্ঠ, এই জ্যৈষ্ঠ মানে অগ্রজ, হ্যাঁ, তার জ্যেষ্ঠ ভ্রাতা মানে অগ্রজ মানে আগে জন্মেছে যে বড় ভাই। আর এই জ্যৈষ্ঠ মাস মানে জ্যৈষ্ঠ মাস যেটা। দিন হলো দিবস, আর এই দিন মানে দীন দরিদ্র, হতে দরিদ্র। দ্বীপ মানে জল বেষ্টিত যে দ্বীপ, ল্যান্ড, যে আইল্যান্ডগুলো, আর এই দ্বীপ মানে হাতি। পার্বত্য চট্টগ্রামের জঙ্গলে বন্য দ্বীপ আছে, মানে বন্য হাতি আছে। নীর মানে জল, আর নীর মানে পাখির বাসা। পানি মানে পানি, আর পানি, এই পানির মূর্ধন্য দিলে হাত হয়ে যাবে। বিনা মানে ব্যতীত, আর বিনা মানে বাদ্যযন্ত্র বোঝায়। ভাষা মানে ভাসমান, ভেসে থাকা, আর এক ভাষা মানে তো জানো ল্যাঙ্গুয়েজ, ভাব প্রকাশক উক্তি যেগুলো। ভারী মানে খুব, আর আরেক ভারী মানে বেশি ওজন। বসা রূপ ভারী মুগ্ধকর, এই ভারী মানে খুব অনেক, আর ভারী মানে বেশি ওজন যেটা বোঝায়, এটা অনেক ভারী মানে ওজন বোঝায়। মুখ মানে মুখমণ্ডল, আর মুখ মানে বোবা।
জ্যোতি মানে বিরাম চিহ্ন, আর এই জ্যোতি মানে মুনি সন্ন্যাসী বোঝায়, মুনি ঋষি সন্ন্যাসী। লক্ষ্য হলো শত সহস্র, আর লক্ষ্য মানে উদ্দেশ্য। শয্যা মানে বিছানা, এই শয্যা মানে বেশভূষা। সূচি মানে পবিত্র, আর এই সূচি মানে যা আমাদের কন্টেন্ট, সূচিগুলো, হ্যাঁ, অধ্যায় যে থাকে সূচিপত্র। স্বর্গ মানে দেবলোক, আর এই স্বর্গ হলো অধ্যায় বা পরিচ্ছেদ। এই স্বর্গ মানে স্বর্গ, জান্নাত, দেবলোক। তাহলে স্বর্গ হলো অধ্যায়, এই স্বর্গ হলো অধ্যায়। বইটিতে 10টা স্বর্গ আছে, মানে 10টা অধ্যায় আছে। তাহলে স্বাক্ষর মানে যা পড়ালেখা আছে, অক্ষর জ্ঞান আছে, আর এই স্বাক্ষর মানে দস্তগত করা, স্বাক্ষর দেওয়া। তাহলে তোমরা এই শব্দগুলোর অর্থ একটু ভালো করে মন দিয়ে দেখে বুঝে বুঝে পড়বা, দেখবা তাহলে কিন্তু পারবা, এবং দেখে দেখে পড়বা। ওকে।